এই
তোমরা ওদিক যাও, তোমরা ওদিক যাও, তোমরা পিছনে যাও, পিছনে যাও, তোমরা পিছনে যাও।
মাইকটা ধরাই দেন স্যার, মাইক দেন,
মাইক দেন, মাইক দেন। না মাইকই বলো বাবা, লাইন অন নাই মাইকটা।
পুরাই পুরাই যাবে।
জোরে বলো, জোরে বলো,
বলো বাবা, কোনো ভয় নেই, বলো বলো।
ধন্যবাদ। এবার হবে মোহাম্মদ রাইহান শেখ, কৃষক মোহাম্মদ রাইহান শেখ।
টমেটোর দাম কম, কৃষকের মন খারাপ।
পেঁয়াজের দাম কম, আলুর দাম কম,
কৃষকের মন খারাপ হয়েছে।
বন্ধ করলে আপনারা বন্ধ তো হবে না, তাহলে তো এখানে
এর জন্য স্যার আপনি একটু আগে সতর্ক করা দেন।
এইসব ম্যাডামরা কই?
আর এই জায়গায় যারা অভিভাবক আছেন আপনারা প্লিজ এক সাইডে যান।
আপনারা সামনেটা সরে যান, আপনারা সামনেটা সরে যান, তাহলে আমরা কিন্তু এইখানে রেজাল্ট ঠিক করতে পারবো না।
এই হ্যাঁ
পরে আপনারা রাগাবেন যে এইটা হলো না কেন, ওইটা হলো না কেন।
বলো বলো, তুমি বলো বলো।
স্যার, একজন ধরা দিতে আবার এই প্রতিযোগী যারা তাদের এক সাইডে রাখা যায়, যে তারা এক একজন করে যাবে।
আমি
সাজাও তো আমরা তারা পরিবেশনা সাজাতে কিরম দেখো।
এরপরে আছে রাফিন পানওয়ালা, রাফিন পানওয়ালা।
আপনারা কেউ একটু ই করে দেন, এই খাতাটা দেখে একটু ঘোষণা দিয়ে দেন, সব কাজ একাতে করলে হয় না।
এইখানে মাইকটা তো ধরতে হবে, একজন একটু এই দিয়ে বলো।
ডান হাতে ধরো, ডান হাতে ধরো।
এখন পান কেন পান দিল না, তোমার কেন কিসের পিরিতি? এখন পান কেন পান দিল না, তোমার কেন কিসের পিরিতি?
আপনারা এক সাইডে যান।
আমি এটা চাল করলাম বন্ধুত্ব পেল না।
কি বললো? কি বললো?
ওই পান সুপারি বাস।
ম্যাডাম তো দিচ্ছে না, ম্যাডাম খায় না পান,
সবাই খায়, খাই না সত্যি।
অনেক পান নেই।
আমি শোনেন, আপনাদের বিষয়গুলো বলি আমি একটা, এই শোনেন,
ধন্যবাদ তোমাকে স্যার। এটা তো অনুষ্ঠানের মতো হচ্ছে না এখন।
বানাইছিল নাকি?
আমি একটা কথা বলি যে এইটা কিন্তু একটা যেমন খুশি তেমন সাজ, এখানে অভিভাবক এলাও না। আপনারা টিচাররা একটু এইগুলো দেখবেন না যে এরা এই যদি ভুল হয়, এইগুলো যদি
এই স্যার, এই সাইডে যত অভিভাবক আছে তাই স্যার, অভিভাবকরা সব এক সাইডে চলে যাক।
না করলে
ওদের ক্ষতি কিন্তু আপনারা করতেছেন।
আর প্রতিযোগিতা স্যার আমি উঠি, আমার এটা দিলে আপনার এই কাজ ঠিক মতো হবে না। যারা অভিভাবক আছে তারা আপনারা প্লিজ এক সাইডে যান।
না না না, লাগবে না, লাগবে না, না না না, থাক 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 থাক, ওই পর্যন্ত থাকুক, যাতেছে।
যারা প্রতিযোগী আছে তারা হ্যাঁ,
আপনারা অভিভাবকরা তো এই সময় এই জায়গায় একটু আসতে পারেন, এই জায়গায় না বসে না দেখতে দেখবেন একটু।
না ও জায়গায় বসে
আমি শোনেন, যেমন খুশি তেমন সাজ, যারা সাজতেছে তাদের অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি। এই ছেলে এই মেয়ে এরা যদি ভালো করে তারা কিন্তু মার্ক ঠিক মতো পাবে না। যখনই আপনারা এর ভিতরে ঢুকবেন তখন কিন্তু আমরা মার্কিং আমরা সেভাবে দেবো না। ও ভালো করলেও কিন্তু সে মার্ক পাবে না। আপনারা যখনই এসে বলে দেবেন তখন কিন্তু ও তো ভালো, ও সেগুলো ভালো করবে। আর যদি আপনারা সেটা বলে দেন তাহলে আমরা কি দেবো? তাহলে আপনারও মার্ক দেবো না, ওই শিশুর মার্ক দেবো।
এর জন্য আপনাদের বাচ্চাদের ক্ষতি হচ্ছে।
ওদের কিন্তু ক্ষতি হচ্ছে, আমরা কিন্তু মার্ক দিতে পারতেছি না।
এই জায়গায় কিছু ওরা নিজেরা
আপনারা যদি বলে দেন তাহলে যে শিশুর অভিভাবক বলবে না তাহলে তাকে মার্ক দেবো।
এবার নামটা আমি আমার কাছে নাম দেন, আমি নামগুলো বলি, আপনি আপনার এই কাজ করবেন।
নাম করে ডাকে না।
রাখেন পানওয়ালা শেষ। হ্যাঁ,
এই জায়গায় সরাসরি দুইজনই থাকুন, আর দরকার নেই।
রাখিনের পরিবেশন আছে। এবার আছে সুরাইয়া। সুরাইয়া
না না, গেলে হলো ক্ষতি হবে।
তুমি কথা বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম সুরাইয়া, আমি শুনেছি ছোটবেলা। আমার কাছে 4 10 টাকার সবজি কে কিনে দেয়?
ওই যে তোমাদের সবজি কিনতে বসে আছে, তুমি তাদের কাছে বিক্রি করবে না?
আপনি যখন বলবেন ওই কি বিষয়ে করবে সেটাও বলে দেবেন।
আমার কাছে আমি 4 10 টাকার সবজি আছে।
তুমি কাদের কাছে বিক্রি করতে যাচ্ছ? হ্যাঁ, তো বিক্রি করো, বিক্রি করবা করলে করতে পারো, কিভাবে বিক্রি করতে পারলে করতে পারো।
এই কয়েকজন যাইতে কিনতে হবে ওই। ও কাকা, আপনাদের কয়েকটা সবজি কিনে নিয়ে আসেন না ওদেরটা।
ও বেচতেছে, ও বেচতেছে তো।
ঠিক আছে, যাও, তুমি যাও, এরপরে নাম বলো।
এরপর আছে ফাতেমা, মুক্তিযোদ্ধার মা। ফাতেমা মুক্তিযোদ্ধার মা।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা তান্না।
জোরে জোরে কথা বলবা।
আমি মুক্তিযোদ্ধার মা। খোকা খোকা, আমার খোকাকে কেউ দেখেছো? ওই 19 সালে। খোকা খোকা, আমার খোকাকে কেউ দেখেছো?
বলার দরকার আছে,
বাবা, তুমি আমার খোকাকে দেখেছো?
ওর বলার দরকার আছে।
তুমিও দেখো না, তুমিও না। ওই যে 1971 সালে যুদ্ধ হলো, ওই সময় আমার খোকা আমাকে বলে গেল, মা তুমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো, আমি যেন যুদ্ধ করে আবার ঘরে ফিরে আসি।
অভিনয় করে বলাতে বলো, অভিনয় করে বলতে বলো।
আমি বললাম, বাবা আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, আমি অত কিছু বুঝি না।
আবেগপ্রবণ ডায়লগ শেখায় দেন, আবেগপ্রবণ ডায়লগ শিখে।
আমার ছেলে আমাকে বলল, মা আমি যুদ্ধ করতে যাচ্ছি, মায়ের অধিকার, দেশের অধিকার, সেটা আমি ছাড়িয়ে আনতে যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করো।
হ্যাঁ, সেটা হলে
আমি খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করব। আমি খোকাকে বললাম, যা বাবা যা, তুই যুদ্ধ করতে যা, তোর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। তারপরে আমি আমার খোকাকে আর ফিরে পেলাম না। আমি আমার খোকাকে তোমরা রক্ষা করো বাবারা, আমার খোকাকে তোমরা রক্ষা করো।
অভয় মিত্র, অভয় মিত্র, দয়াল বাবা সেজেছে। আপনারা এই
আমি দয়াল বাবা সেজেছি, দয়াল বাবা কলা খাবা, 1 টাকায় খাও।
হ্যাঁ,
এবার আছে জারিফ আহমেদ কৃষক।
জারিফকে
আসসালামু আলাইকুম।
হাসিস না, হাসিস না, ও ভুলা যাবে না। ওর মামা তো, মামা মামা যে হাসি দিছে, বাগনের পুরস্কার চলে গেছে। দোষ তোমার, তোমার আজকে মার খাওয়া পারিনি আমি। ও হাসে,
আসসালামু আলাইকুম। আমার নাম ঘটক।
এই মামা হাসি দিছে।
আপনাদের কোনো ছেলে মেয়ে আছে? আমি বিয়ে করে দেব।
ভারত সেনার আছে।
ও আম্মু, ওর আম্মুরে খোঁজে।
হ্যাঁ, এই যে বাবা, এরপরে বাবা তুমি এদিকে আগে
আমি
করুন একদম ঘুরাই ঘুরাই যায় ও।
না না, পারাবে না,
আসসালামু আলাইকুম, আমার নাম মৌসুমী।
অসুস্থ। কি
বইলে দিলে তো হবে না,
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
এবার আসছে আরবি ফিলিস্তিনি আহত শিশু।
সাজাইলো ভালো, একটু অভিনয়টা ভালো করতে পারতো। সাজাইছিল ভালো,
বলতে তো পারলো না।
না বলতে পারলো না, এটা তো করতে সাজাইলো ভালো, একটু অভিনয়টা করতে পারতো।
না শাস্তি
আরে
আসসালামু আলাইকুম, আমি ফিলিস্তিনের আহত শিশু।
আল্লাহ রে,
আমাকে যদি আর না আঘাত করা হয় তাহলে কিন্তু আমি আল্লাহকে বলে দেব।
ভুলে গেছি।
পোলা পানের মাথায় খায় না।
বড় গুলো
পোলা পান কি অত মনে খারাপ এইটুক করছে, তাই তো ভুলে গেছে প্রায়।
এই বুড়ি মেলা, এই বুড়ি মেলা।